এক একটা 100 টাকা করে 10টায় কত হয় হাজার টাকা বিক্রি করে দিবেন এই বিক্রি শরীয়ত সম্মত হয় না এর কারণ প্রতিদিন কবুতরগুলো বিকাল বেলা উড়ার পরে সন্ধ্যা বেলায় ফিরে আজকে বিকালে নাও ফিরতে পারে জোরে ঠিক কিনা আজকে দশটা কবুতর যদি অন্য দিকে চলে যায় 1000 টাকা লাগি লাগি আসে না নাই ইসলাম বলে কিলাকিলি এরকম সুযোগ না আই কবুতরগুলো নামবে 10টারে তুমি ধরবা কাপস করবা তার হাতে হ্যান্ড ওভার করবা তারপরে বিক্রি করবা এটা রে করে দিবে কে এরপরে পুকুরের মধ্যে মাছ থাকা অবস্থায় কেনা বেচা যায় নাই এরকম কেনা বেচা বাংলাদেশে আছে নাই আন্দাজে মানুষে শখের বসে কিনে ফেলে পুকুরের মধ্যে বুধবুধ করতেছে ভাবতেছে হাজার হাজার মাছ কিনছে দশ লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছে কই মাছের পুকুর উঠায় দেয় বিশ কেজি কই আর পঞ্চাশ কেজি কাঁকড়া আর সত্তর কেজি ব্যাং আছে না নাই এরপরে কিলা কিলি আছে না নাই এজন্য ইসলাম বলে না কবুতরটা হাতের হাতের মধ্যে কফস করার পরে যেমনি বিক্রি করলাম মাছ জাল দিয়ে তোলো তারপরে কোনে কোনে বিক্রি করো কবুল করে নেবে কে গাভীর ওলানের মধ্যে দুধ রেখে বিক্রি করা জায়জ নাই ওলান এত ফিলা গেছে এরকম এটা মনে হচ্ছে যে বিশ কেজি দহন করার পরে পাওয়া গেছে পাঁচ কেজি এরকম আসে নাই কারণ এটা দুধের কারণেও ফুলতে পারে টিউমারও ফুলতে পারে ঠিক কিনা এই জন্য ইসলাম বলে ইসলামে কোনো খারার নাই ধোকাবাজি নাই আনসার্টেনটি নাই অনিশ্চয়তার মধ্য দিয়ে হাওয়ার মধ্যে কোনো বিজনেস নাই আগে জিনিসটা তোমার হাতে নাও তারপরে বিক্রি করো কবুল করে নিবে কে শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করে যেই প্রোডাক্টের ব্যবসা হালাল ওই প্রোডাক্টের শেয়ারও হালাল চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে বিশ্ব নেই বললেন মান ঘর্ষানা ফালাইসা মিন্না বেচা কেনার মধ্যে যে আমার উম্মতদের মধ্যে যে অন্যকে ধোকা দেয় সে আমার উম্মত হতে পারে ধোকাবাজির ব্যবসা বাংলাদেশে আছে না নাই ফলের দোকানে গেলে দেখবেন চকচকে যেই সাইডটা ওই সাইডটা ক্রেতার দিকে রাখে পচা জায়গাটা নিচের দিকে রাখে এরকম ব্যবসায়ী আছে না নাই বিশ্বনবী মদিনার বাজারে গমের দোকান পরিদর্শন করতে গেলেন যে দেখলেন গমের স্তু বিশ্বনবী গমের ভেতরে হাত ঢুকায়া দিলেন উপরে দেখা যায় শুকনা গম ভিতরে দেখা যায় ভিজা গম বিশ্বনবী বললেন মান গসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মত নয় দ্য পার্সন হু ডিসিভস আস ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উন্মত হতে পারে চিল্লায় বলেন উন্মত হতে পারে এজন্যে জন্য এই করে কোনো ব্যবসা করা যাবে জোরে বলেন অল্পর ভেতরেও বরকত হতে পারে হাজার কুড়ি টাকার মধ্যেও বরকত নাও থাকতে পারে চিল্লায় বলেন ঠিক না